হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তৃতীয় সোমবার উপোস করেছিলাম। দেখো আমি ডালিয়া খিচুড়ি করেছি। 2 কাপ ডালিয়া নিয়ে নিয়েছি, 1 কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে আমি এবার ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে এবার মুগ ডালটা ও ডালিয়াটা ভালো করে আমি এবার ধুয়ে নেব। একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসছে। এবার আমি ডালিয়া আর মুগ ডালটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার এটাকে আস্তে করে ফুটিয়ে নেবো। আর মশলার ভেতর নিয়েছি দেখো লবণ নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি, গরম মশলা নিয়েছি, ঘি নিয়েছি, আর কিছু নারকেল কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার গোটা গরম মশলা নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এবার দেখো আমি উপর থেকে ফেনাগুলো আস্তে আস্তে ফেলে দেবো। অল্প অল্প ফেনা হচ্ছে, যতবার ফেনা হবে আমি ততবার ফেনাগুলো ফেলে দেবো। ফেলে দিয়ে এবার এটাকে ভালো করে এটাকে একবার নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে এবার একটা লবণটা আমি দিয়ে দেবো। লবণটা দিয়েও আবার ভালো একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেরকম ঝাল দেবে। আমি কম ঝাল খাই, ওই জন্য একটুখানি একটাই লঙ্কা দিয়েছি। তোমাদের ঝাল, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আবার দেখো ফেনাগুলো উঠেছে, আবারও আমি ফেনাগুলো ফেলে দেবো, একটু কমিয়ে দেবো সিমে করে। তারপরে এবার দেখো আবার একটু ফেনাগুলো ফেলে দিচ্ছি, বা ভালো করে ফেনাগুলো উপর থেকে ফেলে দেবে। তারপরে এবার আমি এবার এটাকে নাড়িয়ে দেবো, আবার নাড়িয়ে দেবো। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। সেদ্ধ হওয়ার পরে তো তোমাদের যদি এরকম উপোসের দিন করে খাও খুব ভালো হবে। দেখো ডালটাও সেদ্ধ হয়েছে, মুগ ডালটাও সেদ্ধ হয়েছে, এই ডালিয়াটাও সেদ্ধ হয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে এবার হাত দেখবে একটু চাকা চাকা হয়ে যাবে, ওটা হাতার পেছন দিক দিয়ে একটু ডলে দেবে, তাহলেই গলে যাবে। একদম মিশে গেছে দেখো মশলাটা খুব ভালো করে। এবার এই সময় আমি এসে করবো, এটাকে এবার নাবিয়ে এসে সাইডে রাখবো। নাবিয়ে রাখার কড়াইটা বসিয়ে দেবো। এবার জায়গা কম জন্য আমি এদিক করছি ওদিক করছি, তারপরে এক জায়গায় রেখে সামনেটাই রাখলাম। রেখে এবার দেখো ভালো করে নাড়িয়ে দেবো। কড়াইটা গরম হতে থাকুক। গরম হতে হতে এবার দেখো আমি একটু একটা তেজপাতা নিয়ে নিলাম। তেজপাতা আমার শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেছে, তাই শুকনো লঙ্কা দিতে পারলাম না, তেজপাতা নিয়ে নিলাম। এবার একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটুখানি চিনিটা ওর ভেতর দিয়ে মিশিয়ে নিলাম। চিনিটা মিশানোর পরে এবার একটা তেজপাতা, একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এবার ওটা ভাজা ভাজা হয়ে গেলে এবার কাঁচা যে ইসেটা রেখেছি, নারকেলটা রেখেছি, ওটাকে আমি লাল লাল কাজ, আমি তোমরা বাদামও দিতে পারো, আমার বাদামও শেষ হয়ে গেছে। এবার দেখো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি কিছুটা তুলে রাখলাম। আর ওই সম্বারটা পুরো ডালিয়ার ভেতর দিয়ে দিলাম। ডালিয়ার ভেতর দিয়ে ভালো করে উনুনে বসিয়ে দিলাম। দিয়ে বসিয়ে গ্যাসে বসিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে দিলাম।
দেখো একদম পুরোপুরি হয়ে গেছে। একটু আমি লবণটা আবার চেক করে নেবো, একটু লবণটা কম হয়েছে। দেখো ভালো করে মিশিয়ে দিলাম নারকেলগুলো। লবণটা চেক করার পরে দেখলাম একটু লবণ কম হয়েছে, তাই জন্য আমি আবার একটুখানি লবণ দিয়ে দেবো। তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দেবে। আমি একটু লবণটা বেশি খাই জন্য একটু বেশি বেশি দিলাম। এরপর আবার এক চামচ লবণ দিয়ে দিলাম। মানে মোটামুটি 2 চামচের মতো আমার লবণ লেগেছে। এবার দেখো আবার লবণটা ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আর আবার ঘিটা, এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে এই দুটো জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে নারকেল কুচোগুলো দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে দেখো। এবার পরিবেশনের জন্য একদম রেডি। আমি পরিবেশনের জন্য থালা তুলে নিচ্ছি, গরম গরম পরিবেশন। এখন পাতলা দেখছো, ঘন হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও কেমন হলো। আর তোমাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।